আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছেন, স্যার আমার বাবুর বয়স ৯ মাস, আমার ছেলে দিনে ২ বেলা প্রস্রাব করে, আবার প্রস্রাব হলুদ, এটাতে কোনো সমস্যা হবে কি না? হ্যাঁ, একটা বাচ্চা যদি দিনে ৬ বারের কম প্রস্রাব করে তার মানে বোঝা যাচ্ছে যে তার শরীরে পানি শূন্যতা আছে বা তার শরীরে পানির পরিমাণ কম। সেক্ষেত্রে আপনি বুকের দুধের পাশাপাশি তাকে বাড়তি খাবার দিতে হবে এবং পানিও দিতে হবে, যেহেতু তার বয়স ৬ মাসের বেশি এবং যার যেহেতু প্রস্রাবের রং হলুদ, অর্থাৎ তার মানে হচ্ছে প্রস্রাবের ঘনত্ব বেশি, প্রস্রাবটা গাঢ়, সেটাও পানি শূন্যতার একটা প্রমাণ। অনেক ক্ষেত্রে সেটা জন্ডিসেরও প্রমাণ হতে পারে। সেক্ষেত্রে আপনি একটা ডাক্তার দেখাবেন, প্রস্রাব পরীক্ষা করবেন, জন্ডিসের পরীক্ষা করবেন এবং রক্ত পরীক্ষা করে দেখবেন। আর বাচ্চা ডিহাইড্রেশন আছে কিনা বা পানি শূন্যতা আছে কিনা সেটা ডাক্তার সাহেব চেক করে দেখবে। আর দুই বেলা প্রস্রাব এটা মোটেই ভালো কিছু না। আমি যে কাজগুলোর কথা বলতেছি, বাচ্চাকে বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার খাওয়ানো এবং তরল জাতীয় খাবার খাওয়ানো, পানি খাওয়ানো, সেটা নিশ্চিত করবেন, ইনশাল্লাহ বাড়বে। যদি এগুলো করার পর যদি প্রস্রাব সাদা হয়ে আসে এবং প্রস্রাবের পরিমাণ বাড়ে তাহলে ডাক্তার না দেখালেও চলবে, কিন্তু উন্নতি না হলে অবশ্যই অবশ্যই ডাক্তার দেখাবেন। ধন্যবাদ।